মধ্যপ্রাচ্যের যুদ্ধবিধ্বস্ত রাষ্ট্র ইয়েমেনের হুতি বিদ্রোহীরা সম্প্রতি নিজেদের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা উন্মোচন করেছে, যা দখলদার ইসরায়েলের যুদ্ধবিমানের উপর চালানো এক বড়সড় পাল্টা আক্রমণের সময় ব্যবহৃত হয়েছে। ইয়েমেনের রাজধানী সানায় নেতৃত্বাধীন হুতি বাহিনী বলছে, তারা ফিলিস্তিনি জনগণের অধিকারের প্রশ্নে কোনো রকম আপোষ করবে না এবং দখলদার ইসরায়েলি বাহিনীর অপরাধ ও গণহত্যার বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে যাবে। হুতি সূত্রে জানা যায়, সম্প্রতি ইয়েমেনের হোদেইদা বন্দর, রাস ইসা টার্মিনাল এবং হোদেইদার বিদ্যুৎ কেন্দ্রে আক্রমণ চালিয়েছে ইসরায়েল। এসব আক্রমণে ডজন ডজন যুদ্ধবিমান অংশ নিয়েছিল। যদিও ইয়েমেনের আকাশে ঢুকতেই এই যুদ্ধবিমানগুলো মুখোমুখি হয় ইয়েমেনি প্রতিরক্ষা ব্যবস্থার শক্ত প্রতিরোধের, যার ফলে অনেক বিমান মাঝপথেই ফিরে যেতে বাধ্য হয়। হুতির সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, ইসরায়েলি বিমানগুলো ইয়েমেনের আকাশসীমা লঙ্ঘনের চেষ্টা করেছিল, কিন্তু ইয়েমেনে নির্মিত ক্ষেপণাস্ত্র ব্যবস্থা তাদের জবাব দিয়েছে। ফলে অনেক বিমান গন্তব্যে পৌঁছানোর আগেই ফিরে যেতে বাধ্য হয়। ইসরায়েলি বাহিনীর এই ব্যর্থতা পশ্চিম এশিয়ার ভূ রাজনৈতিক পরিস্থিতিতে একটি বড় ধরনের বার্তা পাঠিয়েছে। ইয়েমেনের প্রতিরোধ শক্তি শুধু মিসাইল ও নৌসামরিক ক্ষেত্রেই নয়, আকাশ প্রতিরক্ষা প্রযুক্তিতেও যে দ্রুত অগ্রসর হচ্ছে তা এবার স্পষ্ট। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলো আগেই জানিয়েছিল, ইয়েমেনিরা গোপন টানেলে অস্ত্র উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হয়ে উঠেছে। এদিকে রেড সি ও বাব আল মানদেব প্রণালীতে হুতির যুদ্ধবিমান ও ড্রোন হামলার ফলে ইসরায়েল সংশ্লিষ্ট বাণিজ্যিক জাহাজ চলাচলে বড় ধরনের বিঘ্ন ঘটেছে। বিশেষত দক্ষিণ ফিলিস্তিনের বন্দরগুলো কার্যত অচল হয়ে পড়েছে। একই সঙ্গে বেন গুরিয়ান আন্তর্জাতিক বিমানবন্দরেও ইয়েমেনি মিসাইল হামলার কারণে তীব্র সংকট তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, ইয়েমেনের প্রতিরোধ আন্দোলনের এই নতুন ধারা রেজিস্ট্যান্স অ্যাক্সিসের শক্তিমত্তা ও পরিসরের ইঙ্গিত দেয়। এটি প্রমাণ করে যে ইসরায়েল ও তার মিত্রদের জন্য মধ্যপ্রাচ্যের নিরাপদ অঞ্চল বলে আর কিছু নেই। পাশাপাশি রাজনৈতিক ও কূটনৈতিক স্তরে এটি ভবিষ্যতের এক নতুন সমীকরণ তৈরি করতে চলেছে।